স্বাদে তিক্ত হলেও সকলের নিকট এটি প্রিয় সবজি হিসেবে পরিচিত। করলার অনেক ঔষধি গুণ আছে। এর রস বহুমূত্র, চর্মরোগ, বাত এবং হাঁপানি রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। করলা চাষের আগে আমাদের করলার জাত সম্পর্কে জানতে হবে। বাজারে বিভিন্ন ধরনের জাত পাওয়া যায়। তো প্রথমে আসি জাত নির্বাচন নিয়ে। যে কোনো ফসলের ক্ষেত্রে জাত নির্বাচন প্রধান একটি বিষয়। আপনি যদি সঠিক জাত নির্বাচন করেন, আপনার প্রজেক্টের সফলতা অনেকাংশ এগিয়ে যাবে। তবে যেসব করলার জাত চাষ করলে বেশি ফলন পাওয়া যায় সেই সব জাতগুলির মধ্যে হচ্ছে লিডার, ছক্কা, ছক্কা সুপার, বস, মায়াবতী।
এছাড়াও এলাকাভিত্তিক কিছু উন্নত মানের জাত পাওয়া যায়। আপনি আপনার এলাকার সেই উন্নত মানের জাতই চয়েস করে আপনার জমিতে চাষ করতে পারেন।
এখন আসি চারা রোপণের সময় নিয়ে। এপ্রিলের মাঝামাঝি মার্চের প্রথম সপ্তাহ হতে চারা রোপণ করা হয়। তাছাড়া দ্বিতীয় ধাপে জুলাই ও আগস্ট মাসে চারা রোপণ করা হয়। এবার আসি সার প্রয়োগ নিয়ে। সাধারণত মাটির ঝুরঝুরা করে নিয়ে সেই মাটিতে বেড তৈরির আগে TSP 40 KG, DAP 20 KG, MOP 30 KG, gypsum 10 KG, boron 1 KG দিতে হবে। আমি যে মাপটি বললাম এটা হচ্ছে 33% জমির ক্ষেত্রে প্রযোজ্য, মানে 1 বিঘা জমির ক্ষেত্রে। এছাড়াও ওই 1 বিঘা জমিতে দ্বিতীয় ধাপে সার প্রয়োগ মানে 40 থেকে 45 দিন আপনার ফসলের বয়স হলে দ্বিতীয় কিস্তিতে DAP 15 KG, MOP 10 KG, magnesium 2 KG দিতে হবে। জমিতে আপনাকে অবশ্যই বেড তৈরি করতে হবে। তো এইবার আসি বেড তৈরি নিয়ে। বেডের দূরত্ব হচ্ছে 1.5 ফুট এবং বেডের উচ্চতা হচ্ছে 8 থেকে 10 ইঞ্চি এবং বেডের গভীরতা হবে, মানে বেডের পাশে যে ড্রেনটা থাকবে সের গভীরতা 1 ফুট থেকে 16 ইঞ্চি হলে ভালো হয়। আর চারা থেকে চারার দূরত্ব 2.5 ফুট থেকে 3 ফুট পর্যন্ত হতে হবে। এইবার আসি করলার চারা তৈরি নিয়ে। করলার চাষে চারা তৈরি করে মূল জমিতে রোপণ করা সবচেয়ে উত্তম। তবে মূল জমিতে বীজ বপন করেও করলা চাষ করা যায়। নার্সারিতে চারা তৈরি করে 15 থেকে 18 দিনের চারা মূল জমিতে রোপণ করতে হবে। চারাগুলো অবশ্যই মেধাবী পদ্ধতিতে নেট হাউসের মধ্যে ট্রে ও কোকপিটের মাধ্যমে তৈরি করতে হবে। বীজ পলিথিনেও বোনা যায়, আবার সরাসরি বেডে বা মাদায় বোনা যায়। পলিব্যাগ বা মাদায় কমপক্ষে দুটি করে বীজ বপন করতে হবে। বীজ বপনের আগে 24 ঘন্টা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি অঙ্কুরোধ হয়। এবার আসি জমিতে চারা রোপণ নিয়ে। চারা 15 থেকে 18 দিন বয়স হওয়ার পর 2.5 থেকে 3 ফুট দূরত্বে 1.5 থেকে 2 ইঞ্চি গর্ত করে চারা বপন করতে হয়। এ সময় খেয়াল রাখতে হবে যেন চারার গোড়া মাটির গভীরে বুজে না যায়, এতে চারার গোড়া পচে যাওয়ার আশঙ্কা থাকে। এবং চারা রোপণের পরপরই চারার গোড়াতে আপনাকে অবশ্যই বদনা দিয়ে অথবা ঝাঁঝরি দিয়ে জল দিতে হবে। এইবার আসি করলা চাষের প্রধান কাজ মাচা নির্মাণ নিয়ে। আপনি যদি বেশি ফলন নিতে চান আপনাকে অবশ্যই মাচা তৈরি করতে হবে। তো মাচা তৈরির জন্য আপনি 15 ফুট পর পর প্রতিটা সারিতে বাঁশ শক্ত করে পুঁতে দেবেন এবং সেই বাঁশের উপরে একটা শক্ত করে দড়ি টেনে বেঁধে দেবেন এবং তার নিচে চারা থেকে প্রায় 2 ফুট উপরে শক্ত করে দড়ি টেনে বেঁধে দেবেন এবং তার মাঝে 1 ফুট ছেড়ে ছেড়ে আবার শক্ত করে দড়ি টেনে বেঁধে দেবেন। তবে আপনাকে মনে রাখতে হবে যে বাঁশগুলো আপনি পুঁতেছেন সে বাঁশগুলোর উচ্চতা 6.5 থেকে 7 ফুট যেন অবশ্যই থাকে। তারপর প্রতিটা দড়ি দিয়ে খাড়ো পাকে আবার দড়ি পেঁচিয়ে দেবেন। এবার চলুন এবার আলোচনা করি করলার রোগ পোকার আক্রমণ ও তার সমাধান নিয়ে। প্রথমে আসি শোষণকারী পোকা। এরা পাতার রস চুষে খায়, যার ফলে পাতা কুকড়ায় যায়। তারপর এরা সম্পূর্ণ গাছটির রস চুষে খেতে থাকে এবং গাছটি কুকড়িয়ে যায়। এটা দেখতে মনে হয় কোনো ভাইরাসের আক্রমণ। করলার শোষক পোকা দমনের জন্য আমরা ইথ্রিন প্রয়োগ করতে পারি প্রতি 10 মিলি 10 লিটার জলে। তারপর করলাটি অন্যতম রোগ হচ্ছে পাউডারি মিলডিউ রোগ। পাতার দিকে সাদা রঙের পাউডারের মতো দাগ বের হয় এবং পরে দাগগুলো বড় হয়ে ওঠে। এ রোগের ফলে গুণগত মান কমে যায় এবং ফলন কম হয়। পাউডারি মিলডিউ রোগের প্রতিকার: সেজিম 50 WP 10 মিলি পার 10 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করলে এই রোগ ভালো হয়। আরও ফলন পেতে স্প্রে করতে পারেন, যেমন ফসিলি গোল্ড, ফলি গোল্ড প্রতি 10 লিটার পানিতে 20 মিলি করে প্রয়োগ করতে পারেন।
আপনি যদি সঠিক পরিচর্যা এবং যথাযথ সময় পর্যন্ত গাছ টিকিয়ে রাখতে পারেন, তাহলে বিঘা প্রতি মিনিমাম 20 কুইন্টাল এবং ম্যাক্সিমাম 33 কুইন্টাল পর্যন্ত আপনি ফলন পেতে পারেন করলা চাষে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।